হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি তোমাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হচ্ছে ঘুরু ঘুরু করতে যাওয়া সানডে দিনে, মানে ছুটির দিনে আমি একটু ঘুরু ঘুরু করতে গেছিলাম আমি আর বরমশাই। তো সেটা হলো ছোট্ট একটা পার্ক, কিন্তু ছোট্ট পার্ক হলে কী হবে, পার্কটা কিন্তু খুব সুন্দর। তোমরা চারিদিকটা দেখো আর মজা নাও। আমি তো বেশ মজা নিয়েছি পার্কটাতে, খুব সুন্দর। আর এইটা হলো বালুরঘাটের আচায়ার পার্ক, নদীর ধারে। ও সেই মজা, নদীর ধারে পার্ক একটা অন্যরকম মজা। নদীর জলের একটা মিষ্টি ঠান্ডা হাওয়া আসবে, তারপর হচ্ছে এদিকে বাচ্চাদের হই হুল্লোড়, সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আমরাও তো সেভাবে ঘুরতে যেতাম, কিন্তু আমরা সেভাবে কি ঘুরতে যেতে পারতাম?
হ্যাঁ,
আমাদের সময় সেরকম পার্ক ছিলই না।
ওই কি কি বলে, আমাদের ছাদে আছে যে ছাদের ফুলগুলো না।
আর আমরা তো একদম গ্রামে মানুষ হয়েছি, আমাদের আর কোথায় পার্ক, পার্ক বলে কিছুই জানতাম না। আমরা সব থেকে বেশি খেলতাম এই যে তোমরা দেখতে পাচ্ছ এই যে নদীটা, নদীর ধারে পার্ক একটা অন্যরকম মজা। অনেকেই তো আমরা পার্ক দেখেছি, কিন্তু এই পার্কের মতো মজা নেই। পার্ক একদম কি বলতো, শহরের হয়তো মাঝখানে হলো শুধু ফুলে ফুলময় ঢাকা পার্ক, কিন্তু এইখানে একদম নদীর ধারে পার্ক। নদীর ধারে পার্কটা অন্যরকম মজা। আর যেটা বলতে চাইছিলাম, আমরা যে গ্রামের মানুষ হয়েছি, অনেকে আছো তোমরা, অনেক বন্ধুবান্ধব আছে গ্রামে, আমরা কিন্তু বেশিরভাগ সময় মাঠে ঘাটে খোলা মাঠে বেশি সময় কাটাতাম, তাই না? আমাদের সময় কি সেরকম আর কোনো পার্ক ছিল? তো জানতামই না পার্ক বলে কি। তো যাই হোক, চলো আর বেশি বক বক করবো না। আমি তো ভীষণভাবে এখানে মজা করেছি, তো তোমরাও পার্কটা দেখো, যদিও বা তোমরা দূর থেকে দেখে মজা নাও, কিন্তু তোমরা যারা বালুরঘাটে আছো অনেকেই জানো না যে এখানে একটা সুন্দর পার্ক আছে। তো এই পার্কটাতে এসে তোমরা তোমরাও কিন্তু উপভোগ করতে পারো, ঠিক আছে? চলো তোমরা দেখো, আমার তো দারুণ লাগে, দারুণ দারুণ দারুণ। এই প্রথমবার না দ্বিতীয়বার, মানে দুবার যাওয়া হলো এই পার্কটাতে। খুব সুন্দর আর খুব মজাও করেছি। যদিও বা ছেলে যায়নি, ছেলে একটু বড় হয়ে গেছে, তো ছেলে আমাদের সঙ্গে আর ঘুরতে চায় না। যাই হোক, আমরা দুই বুড়ো বুড়ি ঘুরলাম। তো আমার খুব ভালো লেগেছে পার্কটা। তোমরা যদি অনেকে যদি না দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই পার্কটাতে আসবে, দেখবে খুব মজা পাবে, ঠিক আছে? চলো অনেক বক বক করলাম, এবার আমাদের যাওয়ার পালা। অলরেডি প্রায় সন্ধ্যা হয়ে এসছে, দেখেছো চারিদিকটা প্রায় অন্ধকার অন্ধকার, পার্কে একদম পুরো লাইটও জ্বালিয়ে দিয়েছে, পুরো অন্ধকারও হয়ে এসছে। এবার বাড়ি যাওয়ার পালা, ছেলে তো নেই, ছেলে টিউশনে গেছে, ও বাড়িতে আবার এসে দেখবে যে আমরা নাই। দেখছো একদম পুরো অন্ধকার হয়ে এসছে। তো এবার আমরা বাড়ি যাচ্ছি, তো তোমরা একটু দেখো, ঠিক আছে? আর কথা না বলে থাকতে পারলাম না, কথা আমাকে বলতেই থাকতে হলো। দেখো মেঘটা কি সুন্দর লাগছে গো, সন্ধ্যার দিকে, আর মেঘটা একটু কেমন অন্ধকার অন্ধকার হয়ে এসছে তো, আর হচ্ছে কি বলতো নদীর ধারে তো সত্যি মানে মন ভরে যাচ্ছে, কতবার বলবো মন ভরে যাচ্ছে আমার। আর সব থেকে বড় কথা, যে বেশি ঘুরতে পছন্দ করে তার তো ভালোই লাগবে। আমি না খুব ঘুরতে পছন্দ করি এখানে ওখানে, কিন্তু আমি ঠিক সময় পাই না বলে সেভাবে ঘোরাও হয় না। কোনো দিন হয়তো সারা সপ্তাহের অফিসের কাজ করার পর সানডে দিনটা একটু ছুটি পাই, সেদিন এত কাজ থাকে বাড়িতে, মানে কাজ শেষ করে আর বিকেলের দিকে ঘুরতে যাবো সেটা আর মনে হয় না, পুরো ক্লান্ত মনে হয় শরীরটা, তাই যাওয়া হয় না। যেদিন একটু মনে হয় যে না সব ঠিক আছে সেদিন একটু হয়তো বেরোলাম, কিন্তু এত বড্ড সময়ের অভাব যে ঘুরতে যাওয়া হয় না সেভাবে। হ্যাঁ, তো মানে কী বলবো, আমার খুব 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 ভালো লাগে ঘুরতে। আর সত্যি মেঘটাকে তোমরা দেখো, এইগুলো জিনিসগুলো দেখতে গেলে কিন্তু মন থেকে দেখতে হবে। আর দেখো একদম ভূতনির মতো হয়ে গেছে আমি, ছবিটা এত কালো, সন্ধ্যা হয়ে এসছে তো, এইখানে একটু লাইট পড়েছে বলে ভালো হয়েছে। আর তোমরা এই যেখানে দেখতে পাচ্ছ লেখা আছে আচায়ার, I love আচায়ার, কিন্তু লাইট এত পড়েছে দেখা যাচ্ছে না। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমাদের, ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করবে আর শেয়ার করবে। তো তোমরা সবাই ভালো থেকো, আমিও ভালো থাকবো। টাটা।